এই মাঝি ভাই, ওই পারে যাইবা?
না যামু না।
টাকা দিমু তোমারে।
আপনি আমারে যাই দিবেন, আমি আজকে যাই না।
তোমারে এমন জিনিস দিমু যা আমি কোনোদিন আমার জামাইরেও দিতে পারি নাই,
তাহলে তো যাওয়াই লাগে। আহেন পাড়া, আমার কি যেন দিবেন বলছিলেন না, দিয়া যান।
যা কোনোদিন আমি আমার স্বামীরেও দেই নাই, তা তোমারে দিমু।
না দিয়া যাইবেন কই, দেওয়াই লাগবে।
তাহলে নৌকার মাথায় চলো। এই শোন, ওই জায়গাটা অনেক সুন্দর, চলো ওখানে যে আমরা বসি। হ্যাঁ
এই তুই দেখ দেখ, এই ফুলটা অনেক সুন্দর না?
হ্যাঁ, ফুল তো অনেক সুন্দর, কিন্তু এই ফুলের নাম কি তুই জানিস? নাম জানিস না?
না, তুই জানিস?
না, আমিও জানি না। আচ্ছা চল। এই মাঝি ভাই, ওই পারে যাইবা?
না যামু না, অনেক বেলা হয়েছে তো, খাওয়া দাওয়া করতে যাবো।
মাঝি ভাই লও না, আমার একটু পার করে দিয়ে এসো, তারপর জিরাইও।
লও না মাঝি ভাই।
আপনি এলা যাইতে চাইছিলাম, এখন আর যাই না।
মাঝি ভাই কেন যাইবা, নাম একটু দিয়ে আসো।
না যামু না।
কেন যাইবা না মাঝি ভাই? টাকা দিমু তোমারে।
আপনি আমারে যাই দিবেন, আমি আজকে যাই না।
দেখো আমার কানে স্বর্ণের দুল আছে, এটাও দিমু, এটাও দিমু। যাইবা না কেন তুমি?
লও না মাঝি লও।
টাকা দিবেন, পয়সা দিবেন, কানের দুল দিবেন, স্বর্ণ অলংকার যাই দেন, আমি আজকে যাইনি।
তুমি যা চাইবা তোমারে তাই দিব, লও না ওই পারে। শুনো মাঝি ভাই, তোমারে এমন জিনিস দিমু যা আমি কোনোদিন আমার জামাইরেও দিতে পারি নাই।
কি দিব রে? তাহলে তো যাওয়াই লাগে। তো চলেন।
চল, মাঝি ভাই রাজি হয়েছে, চল না যাই।
আহেন।
ও মাঝি ভাই, একটু জোরে চালাও না।
এপারে আয়া পড়ছি, এখন নামেন। কি যে দিব।
এই চল ভাগি আমরা।
এ পাড়া, আমার কি যেন দিবেন বলছিলেন না, দিয়া যান।
না আর দিব না তোমারে, খুব জ্বালাইছো। যা কোনোদিন জামাই দিতে পারি নাই তা তোমার আর দিব না।
কেন দিবেন না? আমার দেওয়াই লাগবো। আপনি বলছিলেন না দেয়া যাবেন,
যা কোনোদিন আমি আমার স্বামীরেও দেই নাই তা তোমার দিমু। কইছি আর তুমি বিশ্বাস করছো?
না দেয়া যাবেন কই? দেওয়াই লাগবো, আর নাহলে যাইতে দিব না।
ভাবছিলাম দিমু না, যা কোনোদিন জামাইরেও দেই নাই তা তোমারে দিমু। তাহলে নৌকার মাথায় চলো, তোমারে দিমু। দিতে হইব? না আমি দিব না।
হ্যাঁ, আমার দেওয়াই লাগবে।
না দিব না, যা কোনদিন জামাইরে দেই নাই তা তোমারে দিব না, শরম করে। এটা তোর জামাই দেওয়া যায় না, বুঝো না? তাই লাঠিটা তোমার হয়ে গেলাম।
কাজটা কিন্তু ঠিক করেন নাই, আবার আসা লাগবো আমার কাছে। ওই সময় আমি আবার দেখালাম আপনার ঘরে।
আচ্ছা দেখা লয়ও। হ্যাঁ ঠিক কইছিস।